শনিবার শনিদেবকে নিবেদন করুন একটি ফুল, জীবনে সৌভাগ্য ফিরবে, যা চাইবেন তাই পাবেন। সপ্তাহের শেষ দিন শনিবার, আর শনিবার হলো শনিদেবের বার। তাই এই দিনে আপনি যদি শনিদেবকে প্রসন্ন করতে চান, এমনিতে বড় ঠাকুর শনিকে প্রসন্ন করা খুব একটা সহজ নয়, কারণ কর্মফলের দেবতা হচ্ছেন শনিদেব। শনিদেব রুষ্ট হলে জীবন ছারখার হয়ে যেতে পারে। তাই সেই কারণে শনিবার এলে আমরা প্রত্যেকেই ভয় পেয়ে থাকি। তবে জ্যোতিষবিদরা বলছেন, প্রতি শনিবার এই ফুল দিয়ে আপনি যদি শনিদেবের পুজো করতে পারেন, তাহলে শনিদেব বেজায় প্রসন্ন হবেন। আপনাকে কি করতে হবে বা কি করণীয় অবশ্যই মন দিয়ে শুনুন, বুঝুন, তারপর এইভাবে এই ছোট্ট কাজটি করে জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনুন। প্রথমত বলা হচ্ছে, শনিবার সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। এরপর আপনাকে নিতে হবে একটি তামার ঘটি। ঘটির মধ্যে এক ঘটি গঙ্গা জল নেবেন। এরপর নিতে হবে আপনাকে একটি লাল রঙের কলকে ফুল। তারপর ওই জল সূর্য দেবতাকে নিবেদন করুন। সূর্য ও শনি পরস্পরের শত্রু, তবে আপনি যদি এই ছোট্ট ক্রিয়াটি করতে পারেন, দেখবেন শনিদেব প্রসন্ন হবেন। শনিদেবের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। শনিবার কলকে ফুল দিয়ে মালা গেঁথে আপনি শনিদেবের নাম লিখুন। এই মালা দিয়ে শনির পুজো করুন। এর ফলে আপনাদের দাম্পত্য জীবনের সকল সমস্যা দূর হবে। দেখবেন সকল প্রকার সমস্যার হাত থেকে আপনারা চিরদিন মুক্তি পাবেন। তাই এটি করে আপনি আপনার জীবনের অবশ্যই সৌভাগ্য ফিরিয়ে আনতে পারেন। এছাড়াও অপরাজিতা ফুল শনিদেবকে অর্পণ করতে পারেন। এতে করে শনির দোষ থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। সোমবার শিবলিঙ্গে জলাভিষেক করে অপরাজিতা ফুলও অর্পণ করতে পারেন। দেখবেন শনিদেব বেজায় সন্তুষ্ট হবেন আপনার জীবনে। শনিদেব সন্তুষ্ট হলে আপনার জীবনের সকল প্রকার দুর্ভাগ্য বিদায় নেবে। এই ফুল অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ ফুল। এই ফুলের যেমন রয়েছে হাজারো গুণাগুণ, রয়েছে হাজারো শক্তি। এই ফুল অনেক দেবদেবী দেবতাদের প্রিয়। ভগবান বিষ্ণু, শ্রীকৃষ্ণ, মহাদেব, এর পাশাপাশি শনিদেবেরও এই ফুল খুবই প্রিয়। তাই আপনি যদি এই ফুলকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনি আপনার জীবনের সৌভাগ্য নিজেই ফিরিয়ে আনতে পারবেন। এইভাবে নিজের জীবনের সৌভাগ্য ফিরিয়ে আনুন, শনিদেবকে প্রসন্ন করুন শনিবার দিনে এই ফুল নিবেদন করে।
ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় শনিদেব এই কমেন্টটি করতে ভুলবেন না। শনিদেবের কৃপায় আপনার জীবনের সৌভাগ্য ফিরবে, হাজারো সমস্যার সমাধান হবে খুব তাড়াতাড়ি।